আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম শপিং করতে, ঈদের শপিং। টুকটাক বাচ্চাদের জন্য শপিং করব, সেজন্য চলে আসলাম আমাদের এলাকার মার্কেটে। তো ঘুরে ঘুরে দেখছি আমরা কোথায় ভালো কাপড় পাওয়া যায়। বেশিরভাগ আমরা গস কাপড় কেনার টার্গেট আছে, কারণ গস কাপড়গুলো আমাদের পছন্দ, সেই জন্য। তো ঘুরে ঘুরে দেখছি প্রচুর ভিড় মার্কেটে, দেখতে পারতেছেন। আজকের ব্লগটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দোয়া করি সবার যেন ভালো একটা ঈদ যায়, সবাই যেন টুকটাক যায়, আল্লাহ যেরকম তৌফিক দিয়েছে সেরকম শপিং করতে পারে। তো চলেন ব্লগটি শুরু করছি।
কমলা কালারের
মার্কেটে অনেক ভিড়, তার উপরে অনেক ভিতরে গরম, ফ্যান লাগানো আছে চারিদিকে। আর হচ্ছে গস কাপড় প্রতিটা দোকানে দেখা হচ্ছে, দেখছি আমরা, কিন্তু পছন্দ হচ্ছে না, পছন্দ মতো কাপড় পাচ্ছি না, সেজন্য ঘোরাঘুরিটা হচ্ছে বেশি। অনেক ঘোরাঘুরির পরে এই দোকানে বসলাম আমরা, দেখি ওদের কাপড়গুলো কীরকম পছন্দ হয় কিনা। সবাই কেনাকাটা করছে, মার্কেটে প্রচুর ভিড়, আমাদের তো পছন্দই হচ্ছে না।
আবার নিমো বেশি 110 করে রেখে বাবা দাও, আমরা কয়েক
<laughs> আমরা এই যে কাপড় কিনছি, গস কাপড় আমাদের ছোট আপার জন্য, সাদিয়ার জন্য এবং আমাদের হাবিবার জন্য এবং আমার জন্য। দেখা যাক কিনতে পারি, এবং আমাদের আসমাপুর জন্য গস কাপড় কিনছি। আমরা একটু গস কাপড়ই পছন্দ করি সেজন্য।
বলে ল আনলু।
তো আমাদের মার্কেট চলছে, দেখতে পাচ্ছেন কেনাকাটা ঈদের মার্কেট। মার্কেটে অনেক ব্যস্ততা।
ধরবো তো না, এটা তো।
মাঝখান থেকে লইবে নিয়ে দিতেছে। এই কালারটা লইবে, এই কালারটা কম করে দেবো না, এই কালার হয় দুইটাই
কাপড় পছন্দ হচ্ছে না, কাপড় সবার জন্য পছন্দ করতে করতে অনেক সময় লাগছে। মানুষও বেশি, পছন্দ করার মানে একটা পছন্দ হলে আরেকটা পছন্দ হচ্ছে না, এইভাবে চলছে। আর মার্কেটে প্রচুর লোক, দেখতে পাচ্ছেন কোনো দোকান খালি নাই, সব দোকানে মানুষ, সব দোকানে মানুষ ভিড়।
বাইরেরটা আগে ওটা বাইরেরটা
এই যে আব্দুল্লাহ,
এই যে আব্দুল্লাহ।
আমরা যে দোকান থেকে কাপড় নিচ্ছি সেই দোকানের নাম হচ্ছে আল আমিন বস্ত্রালয়। মাশাআল্লাহ, ওদের ব্যবহার অনেক ভালো, আমাকে ভিডিও করাতেও সহযোগিতা করেছে ওরা। এখন হিসাব করছে আমাদের সব কিছু কাপড় চোপড় হিসাব করা হচ্ছে।
হেরা হেরা সোয়াদিটা
হিসাব করে আমরা টাকাটুকু দিয়ে তারপর চলে যাব। কাপড় পছন্দ করতেই অনেক সময় লেগে গেছে।
আড়াই গজ আড়াই গজ দুইটা হিসাব।
আমাদের লেনদেন শেষ। এই যে আমাদের ব্যাগগুলা সব দিয়ে দিয়েছে। যারা কোনাবাড়ি বাসী তারা অবশ্যই ওদের দোকানে আসবেন, ওদের ব্যবহার মাশাআল্লাহ অনেক ভালো।
আর আইতাম না। এই যে দেখো কেনাকাটা শেষ, এখন চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ দিয়া দেখ।
এবার যাচ্ছি আরো কিছু কেনাকাটা করার জন্য, দেখি কি কেনা যায়। এখন আমাদের আয়সমণি, আব্দুল্লাহ, জাবিরের জন্য কি কি কেনা যায় দেখি।
তো মার্কেটে ভিডিও করতে গিয়ে অনেকেই আমার সাথে ছবি তোলার জন্য এবং ভিডিও করার জন্য আগ্রহ দেখালো, নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হলো।
আমাদের কোনাবাড়ি যে ভিড় দেখতে পারতেছেন, প্রচুর মানুষ মার্কেট করতে আসছে। আমাদের আব্দুল্লাহর আর জাবিরের পাঞ্জাবি কিনা হচ্ছে। আব্দুল্লাহর পাঞ্জাবি দেখছে।
আমাদের আবদুল্লাহর পাঞ্জাবি পছন্দ হয়নি, সেই জন্য আমরা চলে আসলাম আরেক দোকানে, দেখি আয়শামণি ড্রেস পছন্দ হয় কি না এখানে।
আমাদের কোনাবাড়ি যে ভিড় দেখতে পারতেছেন, প্রচুর মানুষ মার্কেট করতে আসছে।
না না।
আমাদের আব্দুল্লাহর আর জাবিরের পাঞ্জাবি কিনা হচ্ছে। আব্দুল্লাহর পাঞ্জাবি দেখছে।
আমাদের আবদুল্লাহর পাঞ্জাবি পছন্দ হয়নি, সেই জন্য আমরা চলে আসলাম আরেক দোকানে, দেখি আয়শামণি ড্রেস পছন্দ হয় কি না এখানে।
আরো বড় লাগবে 16 দিয়ে।
আমাদের আয়সামনির জন্য ড্রেস দেখতেছে। এই যে আমাদের কেনাকাটা শেষ, হাবিবার জন্য ড্রেস কিনা হইলো। তো সবার সাথে কথা বলে ভালোই লাগলো। আজকের আমাদের শপিং প্রায় শেষ। হাবিবার ড্রেস নিলে, হাবিবার ড্রেস নাও। হ্যাঁ, হাবিবা সুন্দর, ড্রেসও সুন্দর।
আচ্ছা 1000 টাকা দেন, যে কথা কইছেন এই আর কথা 1000 টাকা দেন, আর কথা বলেন। ওরে বাবা রে, হ্যালো, এটা ভিডিও করেন। কি জায়গায় আপনার কাছে কম রাখছি? 100 টাকা দিয়েন।
আজকে সব দোকানদার ভাইদের সাথে মজা করলাম আর ভিডিও করলাম। সবাই ফ্রি, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করলো।
আলহামদুলিল্লাহ আমাদের জাবিরের আবদুল্লাহর পাঞ্জাবি পায়জামা কিনা শেষ। একই কালার চেয়েছিলাম, একই রকম চেয়েছিলাম, কিন্তু হলো না, ভাগ্যে নাই। যা হয়েছে তাতেই শুক্রিয়া।
আল্লাহ হাফেজ। ভালো আছেন? তো ইফতারি টাইম হয়ে গেছে, সেজন্য আমরা ইফতারি করতে আসলাম। তো এই যে আমাদের টেবিল, আমরা এখানে বসে পড়লাম ইফতারি করার জন্য। হাবিবা ক্লান্ত হয়ে গেছে। মোরগ পোলাও, এই যে। তো ইফতারি টাইম সবাই ব্যস্ত, অনেক ব্যস্ত। আমরাও শপিং কিছুটা করেছি, আর আমাদের আয়সামনির শপিংটা বাকি আছে, সেজন্য আমরা ইফতারি টাইম হয়েছে, সেজন্য চলে এসেছি ইফতারি করার জন্য। এই যে আবদুল্লাহ ঘুমিয়ে পড়েছে, ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমরা এখন ইফতারি করব। তাই দেখুন কোলেই ছিল, কথা শুনে যে উঠে যাচ্ছে, লোকজনের কথা শুনছে সেজন্য।
আর এইদিকে দুনিয়ার মানুষ, অনেক মানুষ, অনেক মানুষ, সবাই ব্যস্ত করছে। এই যে আমাদের টুকি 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 আব্দুল্লাহ, এই যে আব্দুল্লাহ, কি খুশি, কি খুশি, ইফতারি করতে আইছে গো। প্রথম আমাদের আব্দুল্লাহ ইফতারি করতে আইছে। পরি যাচ্ছে, পরি যাচ্ছে সবাই দেখো আব্দুল্লাহ কি খুশি হয়েছে। ফার্স্ট ইফতারি আব্দুল্লাহ, ফার্স্ট শপিং এবং ফার্স্ট ইফতারি। আজান দিয়েছে, সবাই ইফতারি ইফতারি করো, রোজা ভাঙো। তা আজান দিয়েছে, আমরা এখন ইফতারি করবো। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আব্দুল্লাহ পাগল হয়ে গেছে সব কিছু ধরার জন্য।
মামা তাড়াতাড়ি খা, খাই আব্বা
তো আজান দেওয়া হয়ে গেছে, এবার ইফতারি করা পালা।
ডাবল ডাবল।
সবাই ইফতারি করছে। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়ার শেষ, আমাদের খাবার শেষ। এখন আবার আমাদের আয়শামণির ড্রেস কেনার জন্য আমরা যাব, কারণ আয়শামণির ড্রেসটা বাকি ছিল। তো আমাদের ইফতারি করা শেষ। ইফতারি করলাম আজকে বিরিয়ানি দিয়ে, মোরগ পোলাও দিয়ে ইফতারি করলাম। তো এখন আমরা আবারও যাব মার্কেটে আমাদের আয়শামণি ড্রেস কেনার জন্য, আর টুকটাক যদি কিছু বাকি থাকে সেগুলো কেনার জন্য। এখন আসছি আমরা জুতার দোকানে, জুতা নেওয়ার জন্য, জাবিরের জন্য, হাবিবের জন্য নিয়েছি।
জাবিরের অন্য জুতা পছন্দ, আমরা যেটা পছন্দ করছিলাম জাবির এটা পছন্দ করে নাই, অন্যটা পছন্দ, সেটা ট্রাই করছে।
ঠিক আছে, হ্যাঁ
ঢিল আছে, ঢিল টাইট না ঢিল বড় আছে, বড় আছে তো।
ছোট লাগবে আরো।
তো জাবিরের জুতা পছন্দ হয়ে গেছে। আমরা আমাদের জাবিরের জন্য আর আয়শামণির জন্য জুতা কিনলাম, হাবিবার জন্য অন্য জায়গা থেকে জুতা কিনেছি। তো এখন আবার চলে যাচ্ছি, কিন্তু আয়শামণির এখনো ড্রেস বাকি আছে। আয়শামণির ড্রেসটা এখন আমরা কিনতে পারিনি, তো এখন যাবো আয়শামণির ড্রেস কিনতে। এই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ কি করছে, খেলা করছে, বসে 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 খেলা করছে।
আমি তাহলে চলে যাই।
অনেক কালেকশন, শার্ট প্যান্ট বাচ্চাদের, বড় মানুষের থ্রি পিস, সালোয়ার, ছেলেদের কালেকশন আছে, মেয়েদের কালেকশন আছে, বাচ্চাদের কালেকশন আছে। কিন্তু আমাদের আয়শা বোনের জন্য ড্রেস আমরা খুঁজছি, পাচ্ছি না। এখানেও আমাদের আয়শামণির পছন্দের ড্রেস পেলাম না, সেই জন্য আমরা আরেক দোকানে যাচ্ছি। সবাই শপিং করা ব্যস্ত, প্রচুর ভিড় মার্কেটে, কালেকশনের অভাব নেই, অনেক ড্রেস, অনেক ড্রেস, অনেক কাস্টমার, কাস্টমারেরও অভাব নেই, ড্রেসেরও অভাব নেই, কিন্তু দামটা যার যার সামর্থ্য অনুযায়ী সবাই শপিং করছে।
আমাদের আয়শামণির ড্রেস আমাদের মন মতো হচ্ছে না, পছন্দ হচ্ছে না, তো সেই জন্য ঘুরছি। তো হাবিবা এবং আম্মাকে বাসা পাঠিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় হয়েছে। আর এই যে আমাদের কোনাবাড়ি এত মানুষ কোথা থেকে আসলো, এত প্রচুর মানুষ, প্রচুর ভিড়, ভিড়ের জন্য আমরা আগাতে পারছি না। তো কষ্ট করে আরেক মার্কেটে আসলাম, দেখি এখানে আমাদের আয়শামণির পছন্দের ড্রেসটা আমাদের ভাগ্যে জোটে কিনা।
আমরা আয়শার ড্রেস কেনার জন্য চলে আসলাম স্বপ্নপুরীতে। দেখতে পারতেছেন কত সুন্দর তাদের কালেকশন।
সিসি ক্যামেরা আছে, নিরাপত্তার সুযোগ আছে, সব কালেকশন আছে। দামটা আমাদের জন্য একটু বেশি হয়ে যায়, প্রাইসগুলো একটু বেশি। তারপর আমরা ঘুরে ঘুরে দেখছি আমাদের আয়েশামণির জন্য। এখানেও আমাদের পছন্দ হচ্ছে না, পছন্দ হলে দামে বনছে না, দামে বনলে পছন্দ হচ্ছে না, এই আর কি। তো দেখি কোথা থেকে কেনা যায়, আল্লাহ কোন জায়গায় ভাগ্য রাখছে। কোনটা
নাম কি?
শেষ পর্যন্ত আয়সা ড্রেস না হইলো।
আয়েশা, সুন্দর নাম।
আয়সা আয়সার পছন্দ হয়েছে ড্রেস?
তো খালি শখ করে।
আমি কোনটা নিব?
অনেক কষ্টে
ট্যাপ সাদাটা নিব না এটা নিব?
আয়সা ড্রেস নাও, খবর নাই,
আশা সুন্দর তো। আয়সা নাও, তোমার ড্রেস নাও,
নাও নাও।
নাও।
2500 রাখেন।
শেষ পর্যন্ত আমাদের আয়সার ড্রেস কেনা হলো, আলহামদুলিল্লাহ। সবার জন্য টুকটাক শপিং করা হলো। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।